হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। দেখো আজকে মঙ্গলবার, তো হচ্ছে আমাদের এই বাড়ির পাশেই একটা গাছ হয়েছে, লাগিয়েছিলাম কুমড়ো গাছ, সেখান থেকে একটা ডগা বেরিয়েছে। মা এইটা আজকে মটরের ডাল দিয়ে রান্না করবে, আর তিনটে ফুল ফুটেছে, তাই হচ্ছে তোমাদের দেখিয়ে নিলাম। মা এই যে কেটে নিল, এই বড় ডগাটা দিলেই হয়ে যাবে। আর এই দেখো আজকে কি কি রান্না হয়েছে, পটল দিয়ে বড়া করেছে, আর এদিকে উচ্ছে কুমড়ো, ধোকার ডালনা, ওইদিকে চাটনি, আর ডাল করেছে এই যে মটরের ডাল, ওই যে লাউ, না লাউ না কুমড়ো হচ্ছে ডাঁটা দিয়ে সব রকম একটু সবজি দিয়ে কুমড়ো, আর হচ্ছে আর কি কি সব যেন ঝিঙে টিঙে দিয়ে এটা হচ্ছে ডাল করেছে। তো এই দুপুরের মেনু, কারণ হচ্ছে রাতে আমাদের খাওয়া দাওয়া আছে, নেমন্তন্ন রয়েছে, সেই কারণে। তো এই যে দেখো সন্ধ্যের সময় চলেও এসেছি, এই বৌদির আজকে বার্থডে, সে সেলিব্রেশন হচ্ছে, তাই আমরা কয়েকজন গেছি। তো এই যে সবাই ফ্যামিলির সবাই মিলে ফটো টটো তুলে নিলাম, নিয়ে তারপরে এখনও শুরু হয়নি বার্থডে পার্টি, এখনও দেরি আছে। আমরা তার মধ্যে একটু ফটো টটো তুলে সবাই ঝিমিয়ে পড়েছিল মোটামুটি। তো ফটো টটো তুলতে তুলতে এই দেখো এই দুটো মারপিট আর হচ্ছে দৌড়া দৌড়ি হুড়োহুড়ি লেগেই রয়েছে, অনেক বড় জায়গা পেয়েছে। আর এই দুটো তো মানে এক জায়গায় বসবেও না, আবার মারপিট করতেও ছাড়বে না, আর কী কি না করছে ওখানে গিয়ে, বিরক্তও লাগছে, আর কি করা যাবে। তো ওদের দুটোর একসঙ্গে একটু ফটো তুলে নিলাম, এক জায়গায় স্থিরভাবে দাঁড়াচ্ছে, তোমরা দেখতে পেয়েছো। আর সবাই দেখো ঝিমিয়ে রয়েছে, এখনও শুরুই হয়নি। আমরা গিয়ে ফার্স্টে বসে বসে যে ফটো টটো তুলে নিচ্ছি, তারপরে যেই এনার্জি আসবে, খাবার দাবার আসবে, তারপরে সবার ফুল মস্তি। এবার সবাই বসে রয়েছি, আরও কয়েকজন হচ্ছে আসবে, তাই জন্য সবাই বসে রয়েছি। পাপা এখানে রিবুকে নিয়ে বসিয়ে রেখে দিয়েছে, ঘেমে জল হয়ে গেছে দৌড়াতে দৌড়াতে। এত বড় জায়গায় খুব সুন্দর লাগছিল বেশ। আর প্রথমেই চলে আসলো আমাদের স্ন্যাক্সে হচ্ছে চিকেন তান্দুরি, তো সেই সবাইকে সার্ভ করে দিচ্ছেন। আর হচ্ছে আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। আর কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস তো আমি খাবো না, এই যে দেখো নিয়ে বসে পড়েছি। খেয়ে নিই প্রথমে একটুখানি, সক মানে সন্ধেবেলায় গেছি, সন্ধেবেলায় কিছু খাওয়াও হয়নি, সেই কারণে বৌদিকে বললাম আমার কাছ থেকে একটুখানি খাও। তো বৌদি খাচ্ছে, আর বাচ্চাগুলো ওখানে বসে পড়েছে, বাচ্চাগুলোরও খুব খিদে পেয়ে গেছিলো, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। সন্ধেবেলায় তো কিছু খাওয়া হয়নি, রেডি টেডি হতে রিবু পড়া করিয়ে তারপরে নিয়ে এসেছি। তো তারপরে খাওয়া দাওয়া হলো, স্ন্যাক্সে কিছু টুকটাক, তারপরে কেক কাটতে এসেছে। এই যে এনারা সবাই আসলেন, তারপরে এই যে কেক কাটছে। তো টুপিটা বৌদির জন্যই আনা হয়েছিল, কিন্তু বৌদি পরতে লজ্জা পাচ্ছে, তাই ছেলেকে দিয়ে দিয়েছে। যে কেকটা খুব সুন্দরই ছিল, তো নিউ মোড়ের থেকে নিয়ে গেছিলো। তো এই যে কেকটা কাটাও হয়ে গেছে, এটা বৌদির মা একটু খাইয়ে দিল, এইটা বৌদির হাজব্যান্ড, মানে আমার কি যেন কি হয় ভুলে যাচ্ছি, আমার দাদাই হবে, পাপায়ের দাদা, তার মানে আমারও দাদা, তাই। আর এই যে দেখো কেকটা কাটা হয়ে গেছে, এবার সবাইকে অল্প কিছু দিয়ে মানে কেটে কেটে দিয়ে দেওয়া আছে। এই দেখো দুজনে মিলে নাচছে, এই সবে শুরু হয়েছে। দাঁড়াও, এই যে এই দুটো আরম্ভ করে দিয়েছে। আর রিভু তো গান শুনলে অস্থির হয়ে যায়, দাঁড়াতে পারে না। ওইদিকে এখনও ফটো সেশন চলেই যাচ্ছে, কেক অল্প করে একটু একটু করে খাচ্ছে, আর এই সব চলে যাচ্ছে। আবার কিছু মানে হচ্ছে কি যেন অর্ডার করেছে, ও ক্রিসপি চিলি হচ্ছে, ও ক্রিসপি কি যেন চিকেন হচ্ছে অর্ডার করেছিল, সেটাও হচ্ছে এখনও আসেনি। তার মধ্যে কেকটা তো আগে সবাই মিলে খেয়ে নিই, তারপরে অন্য কিছু। আর এইদিকে দেখো রিভু খাবে না, তাও ওরকম কেটে দিলাম, তাও খেলো না। মামন্দি সবাইকে কেটে কেটে দিয়ে দিচ্ছে, সবাইকে বলতে বাচ্চাগুলোকে আগে কেটে দিয়ে দিচ্ছে, নাহলে অস্থির করছে। আর বৌদি ফটো তুলতে এখনও ব্যস্ত। আর এনার তো নাচ শেষ হচ্ছে না, এই যে বর আর বউতে মিলে দুজনে আরম্ভ করে দিয়েছে। আর এইদিকে তারপরে এই যে ক্রিসপি চিলি হচ্ছে কি যেন চিকেন দিয়ে গেল, তো ড্রাই পুরো, ওটা খেতে খুবই টেস্টি ছিল। তারপরে মামন্দিদের তাড়া ছিল বলে তাড়াতাড়ি করে অর্ডার করে দিল। মামন্দি নিল মটন বিরিয়ানি, যারা যারা চিকেন বিরিয়ানি খায় চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি। মা আর এইদিকে ওই মাইমারা হচ্ছে ফ্রাইড রাইস নিয়েছে, আর হচ্ছে চিকেন চিলি চিকেন নিয়েছে। আর মাইমা খাইয়ে দিল হচ্ছে বৌদিকে, কারণ বিরিয়ানি খায় না ওই মাইমা। আর আমি একটুখানি এই ড্রেসটা পরেছি, তাই একটু নিজের ভিডিও করে নিলাম, কারণ কোনো জায়গায় এরকমভাবে ভিডিও তো তোলাই হয় না আমার, সেই জন্য নিজের ভিডিও করে নিলাম একটু। তারপরে দেখো আমরা এখনও খাইনি, মামন্দি ওরা খেয়ে নিয়েছে, আমরা দশটার সময় খাবো। মামন্দিরা অনেক দূর যাবে, সেই কারণে হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, কিন্তু আমাদের সঙ্গেই বসেছিল, মানে একটু আগে পিছে গেছি। যাই হোক, আমাদের বাড়ি আসতে আসতে তো বারোটা বেজেছে, তারপরে ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা। এই দেখো সবাই এবার আবার ঝিমিয়ে পড়েছে, এই দুটো এখনও ঝিমায়নি, এই দুটো দৌড়েই বেড়াচ্ছে। পরের দিন এসে পায়ের যন্ত্রণা চিৎকার করছে, পড়তে যাবে না, ভালো লাগছে না, ঘুম হয়নি ভালো করে, মানে একটার সময় ঘুমিয়ে আবার সাতটার সময় উঠে পড়তে যেতে হচ্ছে পরের দিন। তো পড়ে টরে এসে আমরা আজকেও আবার আরেক জায়গায় নেমন্তন্ন ছিল, বনগাঁয় এসেছি, নৃসিংহদেবের পুজো দেখলে পুজোতে অঞ্জলি হচ্ছে, আমরা তখন গিয়ে সবে পৌঁছেছি। আর মেঘের অবস্থা দেখো কি মেঘ করেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমরা একটুখানি গরম লাগছিল পরে ছাদে এসেছি, আর হচ্ছে হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে, বেশ ভালোও লাগছে, মেঘলা ওয়েদার। তো ওয়েদারটা সুন্দরই হয়েছে, তো প্রসাদ খেতে সুবিধাও হবে। কিন্তু বৃষ্টি অতটা হয়ও নি, অল্প অল্প বৃষ্টি হয়ে হাওয়া দিল, থেমে গেল, বরঞ্চ আরও বেশি গরম পড়ে লাগছিল। তো এই যে সুন্দর বেশ রিভু এখানে খেলাধুলো করছে, দৌড়াদৌড়ি একা একা করছে, আমরা বসে বসে আমাদের কাজ করছি, আর ওর বাবার সঙ্গে একটু খেলা করছে। আর রিভুর দেখো প্যান্টের সঙ্গে একদম টাইলসের কালারটা ম্যাচ করে গেছে পাপায়ের প্যান্টের সঙ্গেও। আর এই যে পাঞ্চিং ব্যাগ ব্যাগে ওর বাবা শেখাচ্ছে পাঞ্চিং করা। আমি একটুখানি ভিডিও করলাম পরের দিন, এই যে এরম করে সেজেছি, তাই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এইটা নতুন কুর্তিটা কিনেছি, তাই পরেই একেবারে চলে গেছি। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।